তার চেষ্টা করেন দুদিনের দুনিয়া সবাই সবার ধর্ম স্বাধীনভাবে পালন করছে গণতান্ত্রিক দেশে কার অসুবিধা নেই মানুষগুলো খুঁজছে তার ধর্মের রীতি আমি অপমানের নজরে বলছি না তথাপিও তার উলঙ্গ সভ্য সমাজে ঘোরাতে আপত্তি নয় মা একসাথে যাচ্ছে একটা যুবক ছেলে বাধা বয়সী লোক উলঙ্গ যাচ্ছে কে যাচ্ছে বাবা ধর্মগুরু যাচ্ছে ওখানে অবসুবিধে তাদের হয় কিন্তু তোমার আমার ঘরের মেয়েটা নিজের রুমে ঢেকে রাখবে স্কুলে স্কুলে ঢুকতে দেওয়া হচ্ছে না পরীক্ষার হলে বসতে দেওয়া হচ্ছে না পুলিশের চাকরিতে বসবে বসতে দেওয়া হচ্ছে না আর আমরা মুসলমান বলছি গণতান্ত্রিক দেশে কি করা যাবে আরে নিজের জুতো খুলে নিজের মুখে মারো কি তুমি অন্য ধর্মের লোকের কথা বলছো তারা কেউ তোমাদের দুশ্মন না কেউ তোমাদের ক্ষতি করে নে তোমরা নিজেদের ক্ষতি নিজেরা করেছো কথা খারাপ লাগছে বাঘের খাঁচায় হাত দিয়ে বলবে খাবি না জঙ্গল থেকে বাঘ লিয়ে এলে সে তো